ফিফটিনের অ্যাপেল ম্যাকবুক প্রো, এটা কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর ডেডিকেট ভাঁজ করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর ফোর থাউজেন্ড সিরিজের ল্যাপটপ। এর মধ্যে কিন্তু আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন আটটা, এটা অক্টা কোরের প্রসেসর, আট এমবি ক্যাশ পাবেন। তারপর আপনি থেকে ল্যাপটপটা আলাদা করতে পারবেন। Three K resolution touch screen display laptop Lenovo ThinkPad, এটা মাত্র চব্বিশ হাজার নশো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স সহ ল্যাপটপ।
Acer TravelMate.
ল্যাপটপটা আর কি আপনি একটু ডেস্কটপের মতো আপনি ইউজ করবেন, দেখা টেবিলের উপর ফালে রেখে টোটাল দশ জিবি গ্রাফিক্স পাবেন, দুই জিবি এএমডি ডাব্লিউ এক্স সিরিজের গ্রাফিক্স আর আট জিবি ইন্টেল।
এর মধ্যে চব্বিশ ঘন্টা
ল্যাপটপটা চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়, আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা brand new You Tech BD laptop রিভিউর ভিডিওতে। আর আমাদের ল্যাপটপ প্রাইসগুলো কিন্তু ফিক্সড না, কারণ আমাদের ল্যাপটপ প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, আর যদি চান একটা ল্যাপটপ বক্সও নিতে পারেন, আর গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। আজকে ভিডিওতে আমরা কিছু সংখ্যক ল্যাপটপ নিয়ে আসছি, যেগুলো প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন। আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো, তাই দেরি না করে ভিডিও শুরু করে আপনাকে দেখা শুরু করি। আজকে আমরা ভ্যারিয়াস কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আসছি, যেমন অ্যাপেলের ম্যাকবুক আছে, hp র জেডবুক আছে, থিঙ্কপ্যাড এক্স ওয়ান ডিটেচেবল আছে, লেনোভো থিঙ্কপ্যাড রাইজেন আছে। আজকে আমরা অনেকগুলো ল্যাপটপ দেখবো, কিছু মিক্সড কালেকশন আজকে আমরা একসাথে দেখবো। কিন্তু সর্বপ্রথমে শুরু করবো আমরা একটা মাল্টিটাস্কিং এর ডিভাইসে, যেটা নাকি আপনি খুব কম প্রাইস পাবেন। দেখা গেছে আপনি যদি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার ইউজ করেন, সেক্ষেত্রে আপনার প্রসেসরের কিছু মিনিমাম রিকোয়ারমেন্ট, যেমন কোর I ফাইভের এইট জেন লাগে, চারটা কোর লাগে, সিক্স এমবি ক্যাশ লাগে। সেক্ষেত্রে সবচেয়ে কম প্রাইসের মধ্যে এই যে এই ল্যাপটপটা, এটা হলো এসার এর বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ, এসার ট্রাভেলমেট। এটা মাত্র চব্বিশ হাজার নশো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। খুবই পাতলা একটা ল্যাপটপ, সুপার আলট্রা স্লিম। আপনি এর মধ্যে সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। ডিসপ্লে সাইজটাও বড় আছে, আর মোট চারটা ইউএসবি পোর্ট পাবেন অ্যান্ড কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র চব্বিশ হাজার নশো টাকা।
এবার আমরা আরও কম প্রাইসের মধ্যে একটা ল্যাপটপ দেখি, hp প্রোবুকের six four zero G two, জানি কি খুব কম প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং করার জন্য কোনো ডিভাইস চান, মাত্র একুশ হাজার নশো টাকা। কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। ল্যাপটপটা আর কি আপনি একটু ডেস্কটপের মতো আপনি ইউজ করবেন, দেখা যাচ্ছে টেবিলের উপর ফালে রেখে চব্বিশ ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। দেখা যাচ্ছে আপনি যদি ডেস্কটপের পরিবর্তে কোনো কিছু ইউজ করতে চান, ভারী মানের কাজ করবেন, চব্বিশ ঘন্টা ইউজ করবেন, মানে একটা না চালাবেন, সেক্ষেত্রে একটা বেস্ট অপশন। আর প্রাইসও কম রাখা আছে, শুধুমাত্র একুশ হাজার নশো টাকা। কাস্টমাইজেবল, র্যাম প্লাস করতে পারবেন, এসএসডি প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নশো টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ডিটেচেবল ল্যাপটপ, সম্পূর্ণ আপনি কিবোর্ড থেকে ল্যাপটপটা আলাদা করতে পারবেন। Three K resolution touch screen display laptop, Lenovo ThinkPad X one detachable, সাথে একটি আপনি যে স্টাইলাস পেন সহ পাবেন, আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না, ল্যাপটপের সাথে একটি স্টাইলাস পেন থাকবে। অ্যান্ড এটা three K resolution display, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নশো টাকা। অনেকে আসলে এই টাইপের ল্যাপটপ দেখে ভাবে যে এগুলো আসলে ভারী কাজের জন্য না, ট্যাবের মতো ইউজ করার জন্য, বাট আপনি যদি চান আপনি ভারী মানের কাজ করতে পারবেন, কারণ এগুলো বিল্ট ইন সিস্টেম অনেক উন্নত মানের হয়। আপনি এগুলোতে ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারেন। আপনি যদি অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিংয়ের কাজ, অটোক্যাডের কাজ, ডিজাইনিংয়ের কাজগুলো আপনি স্মুথলি করতে, বাট সাধারণত মানুষ করে না, তাই একটু ফ্যান্সি ক্যাটাগরি ল্যাপটপ আর কম্পোনেন্ট অনেক এক্সপেন্সিভ দেখা গেছে। আপনি যদি কখনো কোনো প্রবলেম ফেস করতে সেক্ষেত্রে আপনার একটু বেশি টাকা গুনতে হবে, বাট আপনি যদি চান করতে ভারী মানের কাজ, আপনি নিশ্চিন্তায় করতে পারবেন, ইভেন পারফরমেন্স খুবই ভালো পাবেন। চার্জিং সিস্টেমও টাইপ সি দেওয়া আছে, আর সাথে কিন্তু পেনটা সাথে ফ্রি পাবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে পঞ্চাশ হাজার নশো টাকা, আট জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো মাত্র একত্রিশ হাজার নশো টাকা, ষোলো G B RAM, core i five eight generation, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায় ল্যাপটপটা। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে টোয়েন্টি ফোর জিবি পর্যন্ত করতে পারবেন, আর আট জিবি গ্রাফিক্স আছে। আপনি অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিংয়ের কাজ, অটোক্যাড, থ্রি ডি ম্যাক্সের কাজ সহ করতে পারেন। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে অ্যারাউন্ড তিন ঘন্টার মতো। চার্জিং সিস্টেম টাইপ সি দেওয়া আছে, খুব ফাস্ট চার্জ হবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে একত্রিশ হাজার নয়শো টাকা। এবার আমরা একটু বড় ডিসপ্লে দেখি অ্যাপেল ম্যাকবুকের। এটা fifteen inch display, exact fifteen point four inch, two thousand ফিফটিনের Apple MacBook pro. এটা কোর I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর ডেডিকেট এএমডির গ্রাফিক্স সহ ল্যাপটপ, তিপ্পান্ন হাজার নশো টাকা। আসলে ম্যাকবুক সম্পর্কে এরকম ইলাবোরেটলি বলার কিছু নাই, একেবারে বেস্ট কন্ডিশনে আছে। আপনি আসবেন, দেখবেন, যতক্ষণ ইচ্ছা বইসা চেক করে চালায় দেখে নেবেন, সব কিছু আনলক করা আছে, আপনার নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজায় নেবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার নয়শো টাকা।
H P ZBook workstation fifteen U, এটা কিন্তু আপনার ডিসপ্লে সাইজটা বিশাল বড়, পনেরো দশমিক ছয় ইঞ্চি, যে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে। আর জেডবুক ল্যাপটপগুলো আপনার ওয়ার্ক স্টেশন, এগুলো তৈরি করা হয় বড় সার বড় সার্ভার হ্যান্ডলিং এর জন্য, বড় বড় কলকারখানায় মেশিনারিজ কন্ট্রোল, মানে এক কথায় twenty four hour rough and tough কাজের জন্য তৈরি করা হয়। hp র বাকি যে সকল সিরিজগুলো তার চেয়ে অনেক উন্নত মানের বিল্ট ইন সিস্টেম থাকে জেডবুক সিরিজগুলোর। আর এটা কিন্তু কনফিগার আরও হাই, এর মধ্যে টোটাল দশ জিবি গ্রাফিক্স পাবেন, দুই জিবি এএমডি ডাব্লিউ এক্স সিরিজের গ্রাফিক্স আর আট জিবি ইন্টেল ইউএইচডি সিরিজের গ্রাফিক্স, টোটাল দশ জিবি গ্রাফিক্স, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটার মধ্যে প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার নশো টাকা। আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আর ইভেন এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু আপনার hp র বাকি সকল সিরিজের চাইতে বেশি ডিউরেবল, বেশি স্টেবল, অর্থাৎ পারফরমেন্সের টাইপ সম্পূর্ণ আলাদা পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার নশো টাকা। এবার আমরা দেখি থিঙ্কপ্যাডের মধ্যে রাইজেন, এই যেটা, এই দেখেন, এটা Lenovo ThinkPad T fourteen Ryzen seven four thousand সিরিজের ল্যাপটপ। এর মধ্যে কিন্তু আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন আটটা, এটা অক্টা কোরের প্রসেসর, আট এমবি ক্যাশ পাবেন, তারপর আপনি এটার মধ্যে থ্রেড পাবেন ষোলোটা, অতএব অনেক হাই কনফিগারেশনের ডিভাইস। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, Ryzen seven pro. আর এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায় ল্যাপটপটা, খুবই পাতলা, charging system type C, around তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আসলে রাইজেন ল্যাপটপটা তাদের জন্য যারা নাকি হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স হিসাবে একটা ডিভাইস চান। আর এটা কিন্তু আমাদের প্রাইসটা খুবই কম রাখা আছে। অক্টা কোরের প্রসেসর, রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যদি চান ল্যাপটপ এসএসডি প্লাস করতে আরও প্লাস করতে পারবেন। আর অলরেডি ষোলো জিবি র্যাম আছে, আর র্যাম এটা দরকার নেই, বাট তারপর আপনি যদি চান আপনি র্যাম আরও প্লাস করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। H P EliteBook Folio one zero four zero G six, H P elite বুকের মধ্যে সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ। এই দেখেন কতটা পাতলা, এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, চোদ্দো পয়েন্ট এক ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি গ্রাফিক্স। আর এটার মধ্যে প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, আট জিবি গ্রাফিক্স আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, বাট তারপরও যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরও প্লাস করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র তিপ্পান্ন হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, আপনি একুশ দিনে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন সম্পূর্ণ device change and life time free servicing warranty. আর আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, হাউস নাম্বার নাইনটি থ্রি। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে।
আমাদের কাছে মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই আছে, সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট এই উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআইয়ের মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমি আপনাকে সম্পূর্ণ লিস্টে দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।